পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট বা প্রতিবেদন জমা দেওয়ার সময় এসে গেছে, শেষ লগ্নে তারা, আর এখন বলছে নাকি মহার্ঘ ভাতা দেবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। আমি একটা বিষয় নিয়ে খুব আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমাদের যে পে কমিশনটা গঠন হয়েছে, এই পে কমিশনটা গঠন হয়েছে কিন্তু আমাদেরকে একটা পে-স্কেল দেওয়ার জন্য। তো সরকার পে কমিশন গঠন করছে, 6 মাস সময় দিয়েছে, সময় দেওয়ার পরে তাদের কার্যক্রম প্রায় শেষ। এখন বানান, বিভিন্ন রকমের শব্দ, নানান রকমের একটু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আরো কিছুদিন সময় লাগতে পারে। তো সময় প্রায় শেষ, এখন পে কমিশন তাদের রিপোর্ট জমা দেওয়ার শেষ সপ্তাহে এসে পৌঁছেছে। এখন সময় হয়ে গেছে পে কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার। প্রধান উপদেষ্টা বরাবর এই পে কমিশনের রিপোর্টটা জমা দেবে। তো এই শেষ লগ্নে এসে এখন আবার কিছু সংবাদ মাধ্যম বা পত্রিকায় এই একটা ভুয়া নিউজ প্রকাশিত হয়েছে যে পে-স্কেল হবে না, মহার্ঘ ভাতা দেবে আমাদের। তা এটা আপনারা কি পে কমিশনের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছ থেকে কি আপনারা এই নিউজটা শুনছেন? বা পে কমিশনের চেয়ারম্যান মহোদয় কি আপনাদেরকে এই ঘোষণা বা এই পত্রিকায় এই ঘোষণা দিচ্ছে? অথবা উপদেষ্টা মহোদয়ের ভিতর থেকে কেউ কি এই ঘোষণা দিচ্ছে? প্রেস ব্রিফিং এ কোনো এরকমের কোনো কথা হয়েছে? তাহলে এই ধরনের সংবাদ এই যে একটা পত্রিকায় প্রকাশিত হয়েছে আর সেটা নিয়ে আপনারা এত লাফালাফি করতেছেন ইউটিউবে, বিভিন্ন সংবাদ মাধ্যমে, ফেসবুকে, টুইটারে, বিভিন্ন জায়গায় এই সংবাদটা প্রকাশিত হচ্ছে আর সেটা নিয়ে আপনারা এত মাথা ঘামাচ্ছেন। আমি বুঝলাম না। একটা জায়গায় মহার্ঘ ভাতার কথা হয়েছিল, জনপ্রশাসন মন্ত্রণালয়ের মহাসচিব বলছিল যে মহার্ঘ ভাতা দেয়া হবে সর্বনিম্ন ৪,০০০ টাকা এবং সর্বোচ্চ ৭,৮০০ টাকা। সেখান থেকে সেই মহার্ঘ ভাতাটা ক্যান্সেল হয়ে গেল। ক্যান্সেল হয়ে যাওয়ার পরে আমাদেরকে দিল কত? 10% প্রণোদনা। আগের সরকার 5% প্রণোদনা দিছিল, পরে আসে এই অন্তর্বর্তীকালীন সরকার 10% প্রণোদনা দিয়ে মোট 15% প্রণোদনা আমাদের কার্যকর করলো, তাই না? তাইলে সেইখান থেকে আবার ফিরে পে কমিশন গঠন করলো। এখন পে কমিশন গঠন করার পরে এই পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট বা প্রতিবেদন জমা দেওয়ার সময় এসে গেছে, শেষ লগ্নে তারা, আর এখন বলছে নাকি মহার্ঘ ভাতা দেবে। এটা কোথাও শুনেছেন? এটা কি সম্ভব? এই ধরনের অনৈতিক খবর, এই ধরনের ভুয়া খবর এই যে গণমাধ্যমে যারা ছড়াচ্ছে, যারা জনমনে বিভ্রান্তি সৃষ্টি করতেছে, এরা কি আসলে মানুষের আওতায় পড়ে? বা এই যে ধরনের যে সব সংবাদ মাধ্যমগুলো, এদের কি কি সরকার চোখে দেখে না? বা এদেরকে কি বয়কট করা উচিত না? তো এই ধরনের মানে কিছু কিছু ভুয়া খবর যা জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে, সেই সমস্ত মানে ভুয়া নিউজ বা খবরের আমরা বিরূপ প্রতিক্রিয়া জানাই। তো আশা করি এই সমস্ত বিভ্রান্তিময় খবরগুলোর দিকে কান দিবেন না। আপনারা সরকারের দিকে তাকিয়ে থাকেন, সরকারের উপদেষ্টা মহোদয়ের দিকে তাকিয়ে থাকেন, পে কমিশনের দিকে তাকিয়ে থাকেন, চূড়ান্ত প্রতিবেদন বা চূড়ান্ত রিপোর্ট কবে জমা দেবে সেদিকে তাকিয়ে থাকেন। আমাদেরকে মহার্ঘ্য ভাতা দিবে না, মহার্ঘ্য ভাতা দিলে এটা পে কমিশনের আগে দিত। সুতরাং এখন মহার্ঘ্য ভাতার বিষয় নিয়ে কেউ মাথা খারাপ করবেন না। এখন পে স্কেলের বিষয়টা নিয়ে মাথা খারাপ করেন, পে স্কেলের বিষয়টা নিয়ে সবাই সবার জায়গা থেকে দাবি করেন, যাতে যুগ উপযোগী ভাতা সহ বর্তমান দ্রব্য সামগ্রীর ঊর্ধ্বগতির সাথে সমন্বয় রেখে, মুদ্রাস্ফীতির সাথে সমন্বয় রেখে যাতে আমাদেরকে যুগ উপযোগী ভাতা সহ একটা সুন্দর পে-স্কেল আমাদেরকে সরকার উপহার দেয়, সেই বিষয়ে আপনারা চিন্তা ভাবনা করেন। আপনারা এই সমস্ত ভুয়া খবরের দিকে ফোকাস করবেন না। আশা করি আমার ভিডিওটা যদি বুঝতে পারেন তাহলে আমার ভিডিওটা করা সার্থক হবে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।